সুপ্রিয় দর্শক, আমাদের চ্যানেল অন এয়ারের আজকের আয়োজন সিলেট বিভাগ তথা সারা বাংলাদেশের বিখ্যাত বা ঐতিহ্যবাহী মন্দির শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর বাড়ি বা মহাপ্রভুর বাড়ি নিয়ে আমাদের আজকের আয়োজন। মহাপ্রভুর বাড়ি সিলেট বিভাগের গোলাপগঞ্জ উপজেলার ঢাকা দক্ষিণ ইউনিয়নের মিশ্রিপাড়া গ্রামে অবস্থিত। চৈতন্য মহাপ্রভুর বাড়ি হিন্দু ধর্মাবলম্বীদের কাছে ঐতিহাসিক তীর্থস্থান। ভারতীয় উপমহাদেশের বৈষ্ণব সম্প্রদায়ের প্রবর্তক শ্রী চৈতন্য দেবের পৈতৃক নিবাস, যা গোলাপগঞ্জ উপজেলার ঢাকা দক্ষিণ ইউনিয়নের মিশ্রিপাড়া গ্রামে অবস্থিত। সিলেট বিভাগ তথা সারা বাংলাদেশের একটি ঐতিহাসিক বা ঐতিহ্যবাহী মন্দির বা তীর্থস্থান। শ্রী চৈতন্যদেবের দাদা শ্রী উপেন্দ্র মিশ্রের বাড়ি ছিল ঢাকা দক্ষিণের মিশ্রিপাড়ায়, যেখানে তার পিতা শ্রী জগন্নাথ মিশ্র এবং মাতা শচীদেবী বিবাহ পরবর্তী সময়ে বসবাস করতেন। বিবাহের কিছুদিন পর শচীদেবী গর্ভবতী হলে তার দিদিমা স্বপ্ন দেখেন যে এই সন্তান হচ্ছেন স্বয়ং ভগবান। তবে শচীদেবীর সন্তান যেন অন্যত্র ভূমিষ্ঠ হয়, তাই তিনি শ্রী জগন্নাথ মিশ্র এবং শচীদেবীকে নবদ্বীপে পাঠিয়ে দেন ও বলেন যেন তার নাতি তার সাথে দেখা করতে আসেন। ফলে শ্রী চৈতন্য দিদিমার কথা রক্ষার্থে ঢাকা দক্ষিণ এসেছিলেন। পূর্বে বর্ণিত শ্রী চৈতন্য মহাপ্রভু তার দিদিমার কথা রক্ষার জন্য ঢাকা দক্ষিণ আসেন এবং সেখানে 2 দিন অবস্থান করেন। যদিও কেউ তথ্য প্রমাণ দিয়ে বলতে পারেন না যে তিনি ঠিক কবে এখানে এসেছিলেন, তবে ধারণা করা হয় যে তিনি চৈত্র মাসের কোনো এক রবিবার এখানে এসেছিলেন।
প্রতি বছর চৈত্র মাসে তার আগমন উপলক্ষে এখানে উৎসবের আয়োজন করা হয়। মাসব্যাপী চলমান এই উৎসবে মেলা, সংকীর্তন, পূজা প্রভৃতি ব্যবস্থা করা হয়। শ্রী চৈতন্য মহাপ্রভু ছিলেন ভারতবর্ষে আবির্ভূত এক বহু লোকপ্রিয় বৈষ্ণব সন্ন্যাসী ও ধর্মগুরু মহাপুরুষ এবং ষোড়শ শতাব্দীর বিশিষ্ট সমাজ সংস্কারক। জাতি বর্ণ নির্বিশেষে ব্রাহ্মণ হইতে ক্ষুদ্র নিগোষ্ঠী পর্যন্ত শ্রী হরিনাম, ভক্তি ও হরে কৃষ্ণ মহামন্ত্র বিতরণ করেন, যা হরে কৃষ্ণ মহামন্ত্রকে এই কলিযুগে জড়জগৎ হইতে মুক্তি পাইয়া পারমার্থিক ধামে যাইবার একমাত্র পন্থা হিসেবে গণ্য করা হয়। চৈতন্য মহাপ্রভুর পূর্বাশ্রমে নামকরণ শ্রী বিশ্বম্বর মিশ্র করা হয়েছিল। তাহার গাত্রবর্ণ গৌর ও স্বর্ণালী আভাযুক্ত ছিল বলিয়া তাহাকে গৌরাঙ্গ বা গৌরচন্দ্র নামে অভিহিত করা হইত। নিম বৃক্ষের নিচে জন্ম বলিয়া তাহার মাতা তাহাকে নিমাই বলিয়াও ডাকিতেন। তাই নবদ্বীপবাসীও নিমাই পণ্ডিত বলিয়া তাহাকে অভিহিত করিতেন। 1486 খ্রিস্টাব্দে চৈতন্য মহাপ্রভু ফাল্গুনী পূর্ণিমার সন্ধ্যাকালে সিংহলগ্নে চন্দ্রগ্রহণের সময় নদিয়ার নবদ্বীপে জন্মগ্রহণ করেছিলেন।
অষ্টাদশ শতকের মধ্যভাগে তৎকালীন সিলেটের গোলাপ রায়ের উদ্যোগে একটি মন্দির নির্মিত হয়। এটি হিন্দু ধর্মাবলম্বীদের নিকট একটি ঐতিহাসিক তীর্থস্থান হিসেবে পরিচিত। প্রতি বছর এখানে তীর্থস্থান পরিদর্শনে অসংখ্য পর্যটক আসেন বা ভক্তদের সমাগম ঘটে, যা প্রতিদিনই ঘটে। আমাদের আজকের আয়োজন এখানেই শেষ। আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেল অনএয়ারটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ।